যাদের বাড়িতে বাচ্চা আছে এবং ফ্রিজ আছে, আজকের এই ভিডিওটা ঠিক তাদের জন্য। এমন একটা ঘটনা ঘটে গেছে যে ঘটনাটা কেউ বিশ্বাস করতে পারবে না এবং কেউ ভাবতে পারেনি এই ঘটনাটা হতে পারে। তো বন্ধুরা, আজকের ঘটনাটা হলো ফ্রিজ নিয়ে এবং বাচ্চাদের নিয়ে। আমাদের যে ছোট ছোট বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো অনেক দুষ্টামি করে, যেখানে সেখানে চলে যায়, এটা ওইটা করে। তাদের পাগলামানি আর তাদের দুষ্টুমির কোনো সীমানা নাই। তো এই বাচ্চাদেরকে দেখে শুনে রাখতে রাখতে একটা সময় আমরা অতিষ্ঠ হয়ে যাই। তারপর তাদের মারধর করি, তারপর ঘুমায় রাখি বা ঘুম পাড়ায় রাখি। চোখে চোখে রাখতে রাখতে এমন একটা সময় চলে আসে যে বিরক্ত বোধ হয়ে যায়। তো বন্ধুরা, এমন একটা ঘটে গেছে রাজশাহীতে। রাজশাহীতে এমন একটা ঘটনা ঘটে গেছে যে ঘটনাটা আগে কখনো শুনি নাই আর আগে কখনো হয় নাই। সে ঘটনাটা হলো দুটা বাচ্চাকে নিয়ে আর একটা ফ্রিজ নিয়ে। আমাদের ঘরে যে ফ্রিজগুলো আছে, মাংস, মাছ অনেক কিছু রাখা হয়, শাকসবজি রাখা হয়, মাছ মাংস রাখা হয়, বিভিন্ন ধরনের বিভিন্ন রকম রাখা হয়। এই ফ্রিজের ভিতরে পানি রাখা হয়, ফল ফ্রুট রাখা হয়। তো এই ফ্রিজে যখন আমরা এইসব রাখি, তো এই ফ্রিজে আমরা বিদ্যুৎ লাইন দিয়ে থাকি এবং সেটা চলতে থাকে। যে বিদ্যুৎ লাইন যদি না দিই তাহলে এই ফ্রিজটা চলবে কিভাবে আর কিভাবে ওর ভিতরটা ঠান্ডা হবে। তো যে বাড়িতে ঘটে গেছে আর যেখানে ঘটে গেছে, এটা ঘটেছে রাজশাহীতে। রাজশাহীতে একটা বাড়িতে ছোট ছোট দুটা বাচ্চা আছে। তার মা বাইরে গিয়ে কাজকাম করতেছে আর বাচ্চা দুটো ঘরে বসে খেলাধুলা করতেছে। কিন্তু এই বাচ্চাগুলা কি নিয়ে খেলতেছে, কি করতেছে, এটা তার মা জানে না। কিভাবে জানবে, সে তো বাইরে আছে আর আশেপাশে তাদের কেউ নাই। সে বাচ্চাদেরকে ঘরে খেলতে দিয়ে তার মা বুঝতে পারে নাই। এখানে কারো বোঝার কোনো উপায় নাই যে তার সন্তানের বিপদ হতে চলেছে বা কিছু হতে পারে, এমন কোনো আভাস তারা পায়নি। তো তার মা তার সন্তানদেরকে ঘরে রেখে, যেহেতু ঘরে রাখলে সন্তান নিরাপত্তা থাকে, সেই জন্য তার মা সন্তানদেরকে ঘরে রেখে বাইরে চলে যায় কাজ করতে। সেই দুটো বাচ্চা খেলতে খেলতে ফ্রিজের কাছে যায়। ফ্রিজের কাছে গিয়ে ফ্রিজটাকে ধরে খেলতেছে, দরজা লক করতেছে, আবার খুলতেছে, এমন করতেছে। দুজনেই এই ফ্রিজটা ধরে খেলাধুলা করতেছে। হঠাৎ করে এই ফ্রিজের কোনো না কোনো ভাবে বৈদ্যুতিক লাইন চলে আসে এই ফ্রিজে। যে কোনো ভাবে, যেহেতু ইলেকট্রিক মাল, যেখানে সেখানে কোন জায়গায় কিভাবে ইলেকট্রিক মানে বৈদ্যুতিক সংযোগ হয়ে যাবে তার কোনো ঠিক নাই। তো এইভাবে খেলতে খেলতে দুটো বাচ্চাকেই বৈদ্যুতিক শর্ট লাগে। এই যে ফ্রিজটাকে ধরে ধরে খেলতেছে, এই ফ্রিজ থেকে কারেন্টে আর কি আক্রমণ করে বা ফ্রিজে কারেন্ট হয়ে যায়, তখন সে বাচ্চাটা ধরে, দুটো বাচ্চাই ধরে, আর সেখানে সেই দুটো বাচ্চা মারা যায়, সেই ফ্রিজটা কারেন্ট হয়ে যায়।
তো সেখানে মারা যায়। তারপর অনেকক্ষণ ধরে তার মা ভাবতেছে তার সন্তান দুটো কোনো আওয়াজ নাই, কিছু নাই, কোনো আওয়াজ নাই, কথাবার্তা খেলাধুলার একটা শব্দ আসে যে বাচ্চারা ঘরে থাকলে চিৎকার চেঁচামেচি করে, এটা ওইটা করে, ভাঙচুর করে বা এটা ধরে ওইটা ধরে এটা করে। যাদের বাচ্চা আছে তারাই জানে যে কি কি করে বাচ্চারা। তো তার মা ভাবতেছে অনেকক্ষণ হয়ে গেল যে আমার বাচ্চাটা কোনো কথাবার্তা বলতেছে না, কোনো আওয়াজ নাই, কি ব্যাপার, কি হলো? তো এরপরে এগুলা ভাবতে ভাবতে তার ঘরে গেছে। ঘরে যেয়ে দেখে তার দুটো সন্তান ফ্লোরে পড়ে আছে। সন্তান দুটো ফ্লোরে পড়ে আছে। এইভাবে পড়ে থাকতে দেখে সে চিৎকার করে তার সন্তানদেরকে কোলে নেয়। তারপর যে দেখে যে তার সন্তান দুটো মারা গেছে। এখন এই যে সন্তানটা মারা গেছে, কিসের জন্য মারা গেছে তার কোনো কিছু পাচ্ছে না। তারপর যখন চিৎকার চেঁচামেচি যখন করলো তখন তো ঘরের ভিতর লোকজন চলে আসলো। আসার পরে মারা কেন গেছে এর কোনো কিছু খুঁজে পাচ্ছে না। তারপর কোনো একজন এভাবে দৌড়াদৌড়ি করতেছে, মানে একটা আতঙ্ক হয়ে গেছে যে কিভাবে মারা গেল, কি হলো। তারপর এভাবে জড়ো জড়ো মানে অনেক লোকজন হয়ে গেছে। হইতে হইতে কেউ একজন সে ফ্রিজের কাছে যেয়ে ফ্রিজের কাছে টাচ লাগছে, শরীরে টাচ লাগছে। লাগার সাথে সাথে তাকে কারেন্টে ধাক্কা দেয়, যেভাবে কারেন্ট শক লাগে ঠিক এইভাবে শক লাগে। তারপর তারা বুঝতে পারে যে এখানে এই ঘটনাটা হয়েছে। তারা খেলতে খেলতে ফ্রিজের কাছে গেছে, হয়তো বা ফ্রিজ নিয়ে খেলছে, এই জন্য খেলতে খেলতে কোনোভাবে বৈদ্যুতিক ওইটা চালু হয়ে গেছে, যে ফ্রিজটা বিদ্যুৎ সংযোগ হয়ে গেছে। এভাবে দুজনে শর্ট খেয়ে ওইখানে মারা গেছে। তো আপনাদের যাদের ঘরে বাচ্চা আছে, ফ্রিজ আছে, তো এভাবে বাচ্চাদেরকে রেখে একা রেখে কোথাও যাবেন না। যাদের বাচ্চা আছে তারা সচেতনভাবে থাকুন। আপনাদের বাচ্চাকে চোখে চোখে রাখুন, সে কোথায় যাচ্ছে, কি করতেছে, তার কোনো বিবেক বোধ কিছু নাই, তারা হচ্ছে ফেরেশতা। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন এবং নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।